ঢাকা ৮ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী ওসমান হাদি, তিনি যখন জুম্মার নামাজ পড়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই মুহূর্তে দুর্বৃত্তরা এসে তাকে গুলি করে এবং তৎক্ষণিক তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যখন মির্জা আব্বাস সাহেব তাকে দেখতে গিয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল তাকে দেখতে গিয়েছে শোনার সাথে সাথেই, কিন্তু সেই মির্জা আব্বাসের উপর যখন সেখানে কটুকতা এবং ভুয়া ভুয়া স্লোগান দিয়ে একটা রাজনীতি মাঠে একটা উত্তপ্ত করার একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তখন কিন্তু সেই মির্জা আব্বাস সেখানে ভদ্রতার সাথে সেখান থেকে চলে আসছেন। তাহলে এই যে বাংলাদেশের একটা প্রতিহিংসা রাজনীতি, এরপর থেকে বিএনপি এক ধরনের কথা বলছে, যখন জামাত ইসলাম যে সাদিক কায়েম তারা এক ধরনের কথা বলছে এবং এক কথায় রাজনীতিতে একটা ফায়দা নেওয়ার বিভিন্ন দল ফায়দা নেওয়ার চেষ্টা করছে। এবং সেখানে বিএনপি যখন তাদের অবস্থান থেকে তারা স্পষ্ট বার্তা জানিয়েছেন এবং তারা কর্মসূচি ডাক দিয়েছেন এবং বিভিন্ন প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং ওসমান হাদির বাড়িতে খোঁজখবর নিয়েছেন ডাক্তার জোবাইদা রহমান। কিন্তু সেখানে বিভিন্ন রাজনৈতিক মহলে যখন একটা মহল আমরা দেখছি সবসময় বিএনপিকে একটা দায়ভার চাপানোর চেষ্টা করছে, যেখানে নাকি বিএনপি এর সাথে জড়িত এবং যেই লোক হাদির উপর আক্রমণ চালাচ্ছে সেই লোক কিন্তু হাদিরই এক ঘনিষ্ঠ এবং hadi কিন্তু তার সাথে চলাফেরা করত এবং সব কাছের মানুষ হয়ে কিন্তু তার শত্রু হয়েছে। এবং কি সেটা কিন্তু ঢাকা বিশেষ করে ওই যে আমরা যে শনাক্তটা দেখতে পেয়েছি সেটা কিন্তু ছাত্রলীগেরই একজন লোক ছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলেরা বলছে যে সেখানে জড়িত যারা সেটা হচ্ছে আওয়ামী লীগেরই এক প্রেতাত্মা বাহিনী। কিন্তু দেখেন আজকের বাংলাদেশের যে কালচার, যে রাজনীতি, সেই আগের রাজনীতির মতো আবারও প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। একজন কোনো ঘটনা ঘটলে সেই ঘটনাকে কে বা কারা ঘটালো, কী কারণে ঘটালো, সেটার কোনো পরিচয় না নিয়ে এবং সেটা অনুযায়ী কাজ না করে তার পেছনে অন্য রাজনীতির রহস্য নিয়ে আসে। আপনি দেখেন হাসপাতালের সাথে সামনে সেখানে এদিক hadi সেই তার অবস্থা খুব আশঙ্কাজনক, অন্যদিকে তার কিছু সমর্থন আছে, সমর্থনের ভিতরে অন্য কেউ ঢুকে তাকে একটা মব সৃষ্টি করার চেষ্টা করে যে সেখানে মির্জা আব্বাসকে কটু কথা বলে যদি একটা রাজনৈতিক একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করা যায় এবং রাজনৈতিকের ভিতরে একটা উত্তপ্ত সৃষ্টি করে যাতে আগামী নির্বাচনকে একটা বানচাল একটা ষড়যন্ত্র করা যায়। আপনি দেখেন এই নির্বাচনকে কেন্দ্র করে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় একটা বানচাল ষড়যন্ত্র রূপরেখা চলছে। আমরা দেখছি এই নির্বাচন যাতে না হতে পারে, নির্বাচন যাতে বাদ হয়ে যায় এবং এই নির্বাচন যাতে পিছানো যায়।
তার জন্য বিভিন্ন রাজনৈতিক দল একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে। তা আমরা মনে করি বাংলাদেশকে এই সময়, এই সংকটের সময় ঐক্যবদ্ধ থেকে একটা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে এই কাদা ছোড়াছুড়ি, এই প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাজনীতি করতে হবে। 24-এ গণঅভ্যুত্থানের সময় যে তারা ঐক্যবদ্ধভাবে বসবাস করেছিল, সেই ঐক্যবদ্ধ হয়ে এখনও আবার আগামীর এই নতুন রাজনীতির পথে থাকতে হবে। কিন্তু এই যে একটা ঘটনার পিছনে আরেকটা দলকে জড়ানো, সেটা না করে যে প্রকৃত খুনি আসলে কী কারণে মারলো বা কে, তিনি কে, তার পরিচয়টা কি, তিনি কেন মারলো বা কে, এর পিছনে রহস্যটা কি, সেটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। কিন্তু।